জীবনে ধমক দিব না, বেয়াদবি করব না। আল্লাহর নবীর সামনে একজন বিচার নিয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু বাবা মার হকের বয়ান শোনান, আব্বা যদি আমার উপর জুলুম করে আমি করবোটা কি? আল্লাহর নবী গলাটা ধরলেন, ধাক্কা দিলেন, বললেন আনতা মালুকা ওয়া আবুকা, শুনিয়া লও, তুমি তোমার বাবার, তোমার মালও তোমার বাবার, সব তোমার বাবার। বাপ মা যদি জুলুমও করে, নবী তিনবার বললেন ওয়া ইন জালামা, ওয়া ইন জালামা, ওয়া ইন জালামা। বাপ মা যদি জুলুমও করে, জুলুমও করে, জুলুমও করে, সন্তান তুমি বাপ মার বিচার করার পাওয়ার তোমার হাতে নাই। বাপ মা যদি তোমার উপর জুলুম করে, বাপ মার বিচার করবেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? তুমি বাবা মার বিচার করার কোনো পাওয়ার নাই। আমার নবীও মায়ে বাবা মার বিচার করেন নাই, দোয়া করেছেন, দোয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সামনে এসেছেন, কান্না করে মা মেরেছে। নবী বলছেন কিছুই করার নাই। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু হেদায়েতের দোয়া তো করতে পারেন। আমার নবী দোয়া দিয়েছে, হেদায়েত হয়ে গেছে। এ মুসলমান ইমানদার, তাইলে বাবা মার বিচার করার পাওয়ার তোমার নাই। বাবা মা জুলুম করলেও তুমি বাপ মারে ধমকাইবা না, একটা জবানও বন্ধ হবে না। বলেন, এই মাহফিল থেকে গিয়া বাবা মার পা জড়ায় ধরে ক্ষমা চেতে চাইতে চাই কি চাই না? যার বাবা মা নাই কবরে যাবেন, কবরে যাবেন, বাপ মার জিয়ারত বেশি বেশি করবেন, বাপ মার জন্য দান খয়রাত বেশি বেশি করবেন, বাপ মার জন্য ইসালে সওয়াব করবেন, নামাজ পড়ে পড়ে দোয়া করবেন, খুশি হবেন কে? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, জোরে কোন আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। হাসর হবে তামার জমিন, উম্মত বলবে পানি পানি, নবী বিনে পানি দিবার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ওগো নবী দয়াময়, উম্মতদের লাগিয়া প্রাণ ঠান্ডা করে দিও কাউসার পিলাইয়া, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু ইয়া নবী। সালামু আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। অধমদের কবরের মাঝে বলো কে যাবে সকাল সাঁঝে, ফরিয়াদ চরণে আপনার, পাই যেন নুরানি দিদার। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। আল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী মরণে আপনি আসিবেন, কবরে আপনি থাকিবেন, হাশরে উম্মত বলিবেন, হাউজে কাউসার পিলাইবেন। ইয়া নবী আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. সকলেই বলি আলহামদুলিল্লাহ। এখন মূল পর্ব দোয়া। আমি পীর সাহেব হুজুর আমার পাশে আছেন, আমি হুজুরের কাছে প্রথমেই হুজুরের কাছে আরজ করছি যে হুজুর আমার জন্য ছুটি মঞ্জুর করবেন, আপনারাও আমাকে বিদায় দিবেন। আমাকে যেতে হবে ঢাকা এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশেই আশকোনা হজ ক্যাম্পের পাশেই ওখানে বাসা, তো আমাকে ওখানে যেতে হবে। বাকি হুজুর আপনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সকলের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা আমি আজকে আলোচনা করবো না, একটু অসুস্থ, দোয়া হয়ে যাবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়র খালকিল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া নূর মিন নূরিল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকা ইয়া খাতুন জান্নাত মা ফাতিমা, আসসালামু আলাইকা ইয়া শের খুদা মুশকিল কুশা মাওলা আলাইহিস সালাম, আসসালামু আলাইকা সাইয়্যিদুল ওয়াসাল্লাম, আসসালামু আলাইকা পাকে পাঞ্জাতন, আসসালামু আলাইকা তামাম আহলে বাইত, আসসালামু আলাইকা তামাম আউলিয়া কিরাম, আসসালামু আলাইকা মুর্শিদ মাওলা রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র রজনীতে মধ্যরাত্র পর্যন্ত পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে আমাদের শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত সম্পর্কিত, বিশেষ করে আজকে যে সংগঠন মায়ের দোয়া সংগঠন, সংগঠনের নাম অনুসারে সুন্দর আলোচনা হয়েছে, ঠিক কিনা? আসলে আমরা ওয়াজ অনেক হয়, কিন্তু আমরা যদি ধরে রাখতে না পারি তাহলে শোনা আর না শোনার সমান। খুব চমৎকার আলোচনা করেছে। আমি অন্তর থেকে দোয়া করি আমার বাজানের জন্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার সামনে চলার পথ সহজ করে দেন। এমনভাবে যেন আমরা যারা আছি পথহারা, আমাদেরকে যেন সঠিক পথের সন্ধান ওনাদের মাধ্যমে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। বিশেষ করে আজকের মাহফিলটা প্রতি বৎসর যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আর্থিক সহযোগিতা বিভিন্নভাবে দেশে বিদেশে অনেকে সহযোগিতা করে, আমার কতগুলো রুহানি সন্তান দেশের বাইরে আছে, তারাও উদারভাবে এই মাহফিলটা উদযাপন করতে গিয়ে তারা আর্থিক সহযোগিতা করে, সবার জন্য আমি দোয়ার প্রার্থী। বিশেষ করে অসুস্থ রোগী আছে, খাস করে আমি নিজেও অসুস্থ শারীরিকভাবে, আমার বিবি সাহেব অসুস্থ আছে, বাচ্চা একজন অসুস্থ, খাস করে সবাই দোয়া করবেন।
এবং আমি মহান রাব্বুল আলামিনের দরবার দরখাস্ত করব যে বর্তমান এই সময়ে দেখা যাচ্ছে বিগত বেশ প্রায় 1-1.5 মাস যাবৎ আল্লাহর ওলিদের সম্মানের উপর বিভিন্ন রকমের একটা অশনি সংকেত দেখা যাচ্ছে, ঠিক কিনা? বিভিন্ন মাজার শরীফ উরুস সংক্রান্ত ব্যাপারে বিভিন্ন রকমের সমস্যা দেখা যাচ্ছে। তবে আমাদের এই দেশ, এই শাহজাদপুর জমিনের মধ্যে এই ধরনের কোনো পরিস্থিতি নাই, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ধরনের পরিস্থিতি আছে। মহান রাব্বুল আলামিন যেন আমাদেরকে, আমাদের বিশ্বাসের যে স্তম্ভগুলো আছে, আমাদের বিশ্বাসের যে স্থানগুলো আছে, মহান রাব্বুল আলামিন যেন আল্লাহ পাকের গায়বী কুদরত দ্বারা যেন ওগুলার পরিপূর্ণ হেফাজত দান করেন, সবাই বলি আমিন। বিশেষ করে এই দেশের উপর, দেশবাসীর উপর খাস খাস রহমত বরকত আল্লাহ পাক রব্বুল যেন দান করেন। আমরা যারা আমাদের পূর্বপুরুষ থেকে এই দেশের মৌলভীদের সঙ্গে রুহানি সম্পর্ক বা বন্ধনে আবদ্ধ আছি, আমরা যেন মহান রাব্বুল আলামিনের নির্দেশক্রমে এই দেশের তরিকতপন্থী আশেকদের সঙ্গে যেন আমরা রুহানিভাবে বন্ধনে আবদ্ধ থেকে যেন আমাদের জীবনের শেষ সময় পর্যন্ত থাকতে পারি, মহান রাব্বুল আলামিন কবুল করেন, সবাই বলি আমিন। اللهم صل على سيدنا نبينا شفيعنا سندنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا نبينا شفيعنا سندنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا سندنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. آمين، آمين، آمين. اللهم آمين يا رب العالمين، يا غفور رحيم، ইয়া পাক পরওয়ারদিগার আলম। পবিত্র কোরআন হতে কালাম পাঠ করলাম, দয়াল নবীর শানে, দয়াল নবীর আহলে বায়াত, পাক পঞ্জতন শানে দুরূদ সালাম পেশ করলাম। তাসবিহ তাহলিল জিকির আজকার সব সাথে এই কিয়াম সেবা করলাম রব্বুল আলামিন। আল্লাহ, বাদ আসর হইতে এই মধ্যরাত্র পর্যন্ত পবিত্র কোরআন হতে, দয়াল নবীজির পবিত্র হাদিস হতে আল্লাহ বিভিন্ন আঙ্গিকে আলোচনা হয়েছে রব্বুল আলামিন। আল্লাহ, আমরা যা কিছু আল্লাহ আলোচনা করলাম, ভুল বেয়াদবি নিজ গুণে আপনার হাজত ক্ষমা করে দিন মাবুদ। এর হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দয়াল নবীজির পাক খিদমতে কবুল করুন রব্বুল আলামিন। দয়াল নবীজির দয়ার দৃষ্টি শাফায়াত আমাদের নসিব করুন রব্বুল আলামিন। দয়াল নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত মা ফাতেমা আলাইহিস সালাম পাক খিদমতে হাদিয়া কবুল করুন রব্বুল আলামিন। বেলায়েতের কান্ডারি, বেলায়েতের সম্রাট, শেরে খোদা, মুশকিল কুশা মৌলা আলী আলাইহিস সালাম পাক খিদমতে হাদিয়া পৌঁছে দেন। মা ফাতেমা আলাইহিস সালামের দুই নয়নমণি কলিজার টুকরা সাইয়েদনা ইমাম হাসান আলাইহিস সালাম পাক খিদমতে হাদিয়া পৌঁছে দেন। মা ফাতেমা আলাইহিস সালামের দুই নয়নমণি কলিজার টুকরা হযরত সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালাম পাক খিদমতে হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ পাক, এই পাঞ্জাতনকে আমাদের প্রতি খুশি রাজি করে দিন রব্বুল আলামিন। সমস্ত আহলে বায়াত, সাহাবা কেরাম, আল্লাহ পাক খাস বন্দেগানে পাক দরবারে হাদিয়া পৌঁছে দিন। 61 হিজরিতে নবী পরিবারের সম্মানিত বিবি সাহেবার অসহায় অবস্থায় থাকা নবী পরিবারের একমাত্র আওলাদ খাতুন জান্নাতের বাগানের ফুল ইমাম জয়নুল আবেদিন সাজ্জাদ আলাইহিস সালাম সহ আওলাদ রাসূলগণ এখন যারা আসছেন, কিয়ামত পর্যন্ত যারা আসবেন, বিশেষ করে হযরত সাইয়েদনা ইমাম মাহদী আলাইহিস সালামের পাক খিদমতে হাদিয়া কবুল করুন রব্বুল আলামিন। আল্লাহ, আপনার খাস বন্দেগানের পাক দরবারে, বিশেষ করে পাগল জগতের সম্রাট হযরত ওয়াইস আল কুরনী রহমতুল্লাহ পাক খিদমতে হাদিয়া পৌঁছে। আদায় রাসূল গরিবান নওয়াজ চিশতি দরগার ইমাম দয়াল খাজা বাবার পাক দরবারে হাদিয়া পৌঁছে দিন।
মাহবুব সুবহানী কুতুব রাব্বানী গাউস সামদানি প্রিয়ন্ত সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বড় পীর সাহেব পাক খেদমতে হাত দেন। বাংলা সম্রাট বাবা শাহজালাল মুজাররদি আমির শাহ পরান রহমতুল্লাহ সহ 360 জিলানী যেন প্রত্যেকের কদমে কদমে হাজিরা কবুল করুন। মুনার বন্ধ যেমন আমাদের পূর্বপুরুষ জিলানীর সাথে, বিশেষ করে আমাদের বংশের মূল 360 আউলিয়ার অন্যতম সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার সহ সমস্ত উলামায়ে পাক খেদমতে হাত দেন। আল্লাহ খান্দরা যেমন আমরা গুনাহগার চলার পথে সৈয়দ মিনহাজুল আবদাল হাসান রহমতুল্লাহ সহ সমস্ত উলামায়ে পাক খেদমতে হাত দেন। আল্লাহ এই দেশের মধ্যে আমাদের যখন পীর মাশায়েখ আছেন, খাস করে যিনি নাম অনুসারে এই দেশের নাম, এই গ্রামের নাম রাখা হয়েছে রাব্বুল আলামিন, 360 অন্যতম শাহজাদা শাহ রুকনুদ্দিন আনসারী রহমতুল্লাহ পাক খেদমতে হাত দেন। হযরত ফতহুল্লাহ সাহেব ইমার পাক দেবেন, সৈয়দ শাহ সাহেব পাক দেবেন, সাহেব পাক দেবেন। আমাদের হাত তুলেছে, আমাদের মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, দাবিদার, অনেক তারা পীর ভাই, পীর বোন যারা কমিটি আছে, বিশেষ করে আজকের মাহফিল উদযাপন করেওয়ালা যারা যেভাবে সহযোগিতা করে, ওনাদের ময় যারা আপনাদের উপর হাজির আছে, যারা আমাদের উপর হক রাখে, দাবি রাখে, তাদের কবর খানিকে জান্নাতের বাগান বানিয়ে দিন রব্বুল আলামিন। আল্লাহ, যাদের মা বাবা দূরে পৌঁছেছে, প্রত্যেক মা বাবাকে আমার সন্তানকে খেদমত করার সুযোগ দান করুন রব্বুল আলামিন। প্রত্যেক সন্তানকে মা বাবার অনুগত বাধ্যগত করে দিন রব্বুল আলামিন। আল্লাহ, আমাদের মা বাবাকে আমাদের উপর খুশি এবং রাজি করে দিন রব্বুল আলামিন। আমাদের পীর মুর্শিদকে আমাদের খুশি এবং রাজি করে দিন রব্বুল আলামিন। যার যার মুর্শিদকে মাকাম পথে পরিণত করে দিন রব্বুল আলামিন। জন্মের গোড়ার মতো আমাদের তোমাদের উপর হাত তুলেছি মাবুদ, তুমি আমাদের গোড়ার দিকে না তাকাইয়া পবিত্র মিলাদুন নবী চাঁদের উসিলায় প্রায় শেষ প্রান্তে রব্বুল আলামিন আমরা এসে পড়েছি মিলাদুন নবী চাঁদের। দয়াল নবীজি শুভাগমনের পবিত্র চাঁদের উসিলায় আমাদের সবাইকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন রব্বুল আলামিন। আল্লাহ, বিভিন্ন বিষয়ে অনেকে দোয়ার জন্য প্রার্থী আছে, দয়া করে কবুল করুন রব্বুল আলামিন। হর কিসমের বালা মুসিবত হইতে, হয়রানি পরিস্থিতি, আমার মধ্যে ফাত্তা মুসিবত হইতে, জালেমের জুলুম হইতে, কাফিরি কুফরি হইতে, ধোঁকাবাজি ধোঁকা হইতে, শত্রু শত্রুতা হইতে, দুশমনের দুশমনি হইতে, দুষ্ট জিন পরীদের জন্য আক্রমণ হইতে, বেদবান জাদুর হইতে, কঠিন রোগ বিমারি আযাব হইতে, চলার পথের যাবতীয় যানবাহনের দুর্ঘটনা হইতে, আল্লাহ তুমি আমাদের সবাইকে রহম করো মওলা। আপনার দয়া আছে, মায়া আছে, মঙ্গল আছে, রহমত, বরকত, নিয়ামত, সালামত, ফারাগত, আশ্রয়, সন্তুষ্টি আমাদের নসিবে দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, খাস করে অসহায় সহায় তুমি, বেসাহারা সাহারা তুমি, বেপানার পানা তুমি, কত পথহারাকে পথের সন্ধান দিয়েছো গো মাবুদ। দোহাই তোমার হাবিবের, দোহাই পাকে পাঞ্জেতনের, দোহাই ওলিয়া লোকের, দোহাই যার যার পীর মুর্শিদের। আল্লাহ, তোমার অফুরন্ত ভান্ডারে কিঞ্চিত দয়ার মাধ্যমে আমাদের মানব জন্ম সার্থক করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, আপনাকে আপনার হাবিবের মনোনীত পথে, পাকে পাঞ্জেতনের আশ্রয়ের পথে, ওলিয়া উলিয়াগণের গোলামের পথে, বিশেষ করে এই মানব জন্ম সার্থকতার মধ্যে আমাদের কবুল করুন রব্বুল আলামিন। আল্লাহ, শরীয়তের বিধিবিধান পালন করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে আল্লাহ সালাত কায়েম করার তৌফিক দান করুন। রমজান শরীফের রোজা রাখার তৌফিক দান করুন। আর উপযুক্ত হলে, যদি সম্ভব না হলে হজ করার, যাকাত দেওয়ার তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহ, শরীয়তের পাশাপাশি তরিকত, হাকিকত এবং মারেফতের সফলতা নসিব করুন। জীবনের সর্বক্ষেত্রে ধৈর্য এবং সবর দান করুন রব্বুল আলামিন। আমাদের মধ্যে ধৈর্য এবং সবর দান করুন রব্বুল আলামিন। আমাদের যার যে ত্রুটি আছে আল্লাহ, এর মধ্যে সবর শুকরিয়া প্রকাশ করার তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহ, স্ত্রী সন্তান, ভাই বোন, পরিবার পরিজন, ভক্ত পরিজন যারা যেখানে আছে দেশে বিদেশে, বিশেষ করে মাহফিলটা সাজাতে গিয়ে অনেক ভক্তবৃন্দরা সহ আল্লাহ এই এলাকার এই কমিটির লোকজন অক্লান্ত পরিশ্রম করতেছে, দীর্ঘদিন আর্থিক, শারীরিক, মানসিক সহযোগিতা করছে রব্বুল আলামিন। প্রত্যেককে রব্বুল আলামিন মায়ের উসিলা আল্লাহ তুমি নাজাতের উসিলা হিসেবে কবুল করুন রব্বুল আলামিন। গুনাহ মাফের উসিলা হিসেবে কবুল করুন রব্বুল আলামিন। সাংসারিক জীবন সহজভাবে পরিচালনা উসিলা হিসেবে কবুল করুন রব্বুল আলামিন। আমি গুনাহগার হইতে পারি, অসংখ্য অগণিত আলেম ওলামা সহ আল্লাহ আশেকদেরকে নিয়ে হাত তুলেছি রব্বুল আলামিন। যাকে তুমি ভালোবাসো মওলা, যাকে তোমার হাবিব ভালোবাসে রব্বুল আলামিন, তার হাতের উসিলায় আজকে মাহফিলটা কবুল করো রব্বুল আলামিন। আগামী বছর আরো সুন্দরভাবে জাঁকজমকপূর্ণভাবে যেন মওলা তোমার হাবিবের এই বাগান সাজাতে পারে, সেই তৌফিক তাদেরকে দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তুমি রহম করো, রহম করো, রহম করো রব্বুল আলামিন। সিরাতুল মুস্তাকিমে কবুল করুন রব্বুল আলামিন। ধৈর্য এবং সবর দান করুন রব্বুল আলামিন। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب انزل بهر لنا بعزتك গাউসে পাক، بحرمة غريب نواز، মুর্শিদ পাক আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইয়া পীর আল মাদাদ, আল মাদাদ, ইয়া খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহ, বিরহমাতিকা ইয়া আরহামার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। যারা তাবারুক